এটা কোন মাস চলছে জিলহজের আজকে কত তারিখ একুশ তারিখ কত তারিখ বলেন তো জিলহজ মাসের একুশ তারিখ তো আলহামদুলিল্লাহ জিলহজ মাসে বড় বড় আমল ছিল দশটি রাত সবে কদরের ন্যায় ছিল দশটি দিন রোজা রাখা এক একটি দিনের রোজা এক এক বছরের গোনা মাফের কারণ ছিল আরাফার দিনে রোজা রাখা দুই বছরের মাফের কারণ ছিল এবং কোরবানি ওই দিন কোরবানি করা পাকের কাছে সবচাইতে প্রিয় আমল ছিল কথা ঠিক না এগুলো সবই ছিল এই জিলহজ মাসে তো আল্লাহ আল্লা সুবাহানাহলা এই আমলগুলো আমাদেরকে পার করে দিয়ে আজকে একুশে জিলহজ আবার উপস্থিত করে দিলেন কথা ঠিক না তো এই মাসের আছে কয়দিন বাকি আজকে একুশ তারিখ হলে আট দিন অথবা নয় দিন আছে কিন্তু এই যে মাসটা চলছে জিলহ এটা কিন্তু ধারাবাহিক একটি মাস কিবাহিক বলেন তো ধারাবাহিক কিসের ধারাবাহিকতা মর্যাদার দিক থেকে ধারাবাহিক সম্মানের দিক থেকে ধারাবাহিক আল্লাপাকের কাছে পছন্দনীয় মাসগুলির মধ্যে এটা একটি মাস এই হজ। তাহলে এই জিলহজ মাসটা ধারাবাহিকতার দিক থেকে দ্বিতীয় নাম্বারে কত নাম্বারে তাহলে এক নম্বরে কি ছিল এক নাম্বারে কোন মাস ছিল জিলকদ কি বলেন তো আমি কিন্তু ধারাবাহিকতার কথা বলছি মনে রাখতে হবে আমার কথাগুলো খেয়াল করতে হবে ধারাবাহিকতার দিক থেকে জিলকত জিলহজ এরপরে মহারম পাকের কাছে চারটি মাস সবচাইতে সম্মানিত কয়টি মাস কয় মাস সম্মানিত চার মাস সে চার মাসের মধ্যে জিলকদ জিলহজ মহারম আর কি রজব কোন মাস শাবান মাসের পূর্বের যে মাসটা এই মাস এই চারটি মাস পাকের কাছে সম্মানিত আসুন আজকে আমরা আলোচনা শুনব আমাদের আলোচনার বিষয় মহারম মাসের মর্যাদা এবং ফজিলত কি বলেন তো অতভাবেও নিতে পারেন মহারমের গুরুত্ব এবং ফজিলত তো যেহেতু সম্মানের কথা বলা হয়েছে সেই ক্ষেত্রে আমরা নিয়ে আসছি মহারম মাসের মর্যাদা এবং কি ফজিলত যেহেতু আসে আর মাত্র কয়েকদিন আট দিন পরে আমরা মহারম মাস পাচ্ছি তাহলে মহারমের পরিচয় আমাদের অবশ্যই কি জানা দরকার কথা ঠিক না আসুন আল্লাহ পাক رب আলামিন বলেন ইন্না ইদ্দাতাস শুহুরি ইনদাল্লাহিসনা আছরা শহরা ফী কিতাবিল্লাহি ইয়াউমা ক্বালা কাসসামা ওয়াতি ওয়াল আরদ منها اربعه حرم ذلك الدين القيم فلا تظلموا فيهن انفسكم وقاتلوا المشركين كافه كما يقاتلونكم كافه ওয়াআলিমু আন্নাল্লাহা মাআল মুত্তাকি আল্লাহ পাক রব্বুল বলেন প্রকৃতপক্ষে আল্লাহর কাছে প্রকৃতপক্ষে আল্লাহর কাছে আল্লাহর কিতাবে অর্থাৎ লাউহে মাহফুজে মাসের সংখ্যা 12 টি কয়টি আল্লাহর কাছে আল্লাহর বিধানে অর্থাৎ লাহে মাহফুজে মাসের সংখ্যা বারোটি সেই দিন থেকে যেদিন আল্লাহ ও পৃথিবী সৃষ্টি করেছিলেন বুঝুন আল্লাহ পাকের কাছে আল্লাহর কেতাবে অর্থাৎ আল্লাহর বিধানে কি বলেন তো এখানে কেতাব বলতে কি বোঝা লাগবে বিধান বিধান দুনিয়াও আছে বিধান লাউহে মাহফুজেও আছে কোথায় আছে অর্থাৎ লিপিবদ্ধ কি বলেন তো এ বিধান শব্দের অর্থ কি লিপিবদ্ধ তাহলে আল্লাহর কাছে আল্লাহর বিধানে অর্থাৎ লাউহে মাহফুজে মাসের সংখ্যার দিক থেকে কয়টি বারোটি কবে থেকে যেদিন আল্লাহ আকাশকে সৃষ্টি করেছেন যেদিন আল্লাহ জমিনকে সৃষ্টি করেছেন সেদিন থেকে তাহলে রব্বুল আইলামিন আকাশ সৃষ্টি করলেন যেদিন আমাদের জন্য আল্লাহ রবুল মাসের দিক থেকে বারোটি দিলেন কয়টি আকাশ সৃষ্টি করেছেন যেদিন আল্লাহ সেদিন মাসের নাম রেখে দিয়েছিলেন আল আকাশ সৃষ্টি করেছেন যেদিন আর রব্বুল আইলামিন মাসের দিন থেকে দিনের নামগুলো লিপিবদ্ধ করে দিয়েছেন তাহলে রব্বুল আলামিন আকাশের সঙ্গে মাসের সম্পর্ক করে দিলেন আকাশের সঙ্গে দিনের সম্পর্ক করে দিলেন কথা ঠিক না কারণ এই জন্য রব্বুল আলামিন করলেন আকাশ যেখানে থাকবে সেখানে চন্দ্র থাকবে আকাশ যেখানে থাকবে সেখানে সূর্য থাকবে আকাশ যেখানে থাকবে সেখানে নক্ষত্র থাকবে আল্লাহ আকাশ সৃষ্টি করবেন চন্দ্র সৃষ্টি করবেন না এটা হয় না আল্লাহ আকাশ সৃষ্টি করবেন সূর্য সৃষ্টি করবেন না এটা কখনো হয় না বুঝুন তাহলে আসমানের একটা অংশ সেটা হলো চন্দ্র তাই না আসমানের একটা অংশ সেটা হলো সূর্য আসমানের একটা অংশ সেটা হলো কি নক্ষত্র রবুল আমিন বললেন যেদিন আসমান সৃষ্টি করা হয়েছে এবং যেদিন জমিন সৃষ্টি করা হয়েছে ওই দিন মাসের দিক থেকে বারোটি নির্ণয় করা হয়েছে এবং সেগুলার নাম ধার্য করা হয়েছে দিনের নাম ধার্য করা হয়েছে তাহলে আসমান এবং জমিনের সঙ্গে মাসের সম্পর্ক কী ঠিক কিনা আসমান এবং জমিনের সঙ্গে দিনের সম্পর্ক কি আসমান এবং জমিনের সঙ্গে মানুষের সম্পর্ক কি কারণ এই মানুষের জন্য মাস এই মানুষের জন্য দিন এই মানুষের জন্য বছর এই মানুষের জন্য আসমান এই মানুষের জন্য হলো সূর্য এই মানুষের জন্য হলো চন্দ্র আল্লাহ তালা একের সঙ্গে অপরের মিল রেখে সৃষ্টি করলেন কেন সৃষ্টি করলেন রসুল সাল্লামকে কাফেররা সে প্রশ্ন করতেছেন সূর্য কেন দেখেন কি প্রশ্ন করে সূর্য কেন চন্দ্র কেন নক্ষত্র কেন কাফেররা রসুলকে প্রশ্ন করলেন রসুল জবাব না দিয়ে মুখ বন্ধ করে নিচের দিকে তাকিয়ে রয়েছেন কি জবাব দিবেন চন্দ্র কেন দিল সূর্য কেন দিল চন্দ্রের সঙ্গে আসমানের কি সম্পর্ক আর চন্দ্রের সঙ্গে মানুষের কি সম্পর্ক তা তালার সঙ্গে সঙ্গে কোরআনের আয়াত নাজিল করে দিয়ে রসুলকে বললেন রসুল আপনি কাফের মোশেকদের প্রশ্নের জবাব আপনি দিয়ে দাও বলে মানুষের সঙ্গে মাস দিন বছরের কি সম্পর্ক চন্দ্রের কি সম্পর্ক সূর্যের কি সম্পর্ক এ প্রশ্ন যখন করলেন কেস কাফের মশরিকরা যে চন্দ্র কেন সূর্য কেন রবুল আল আমিন সঙ্গে সঙ্গে আয়াত নাজিল করে দিলেন্লাহ মাস দিন বছরের জন্য চন্দ্র সূর্য এই জন্য আল্লাহ দিলেন কারণ চন্দ্রকে আল্লাহ সময়ের নির্ধারণ করলেন সময়ের জন্য আল্লাহ স্থায়ী ক্যালেন্ডার বানায় দিলেন সূর্যকে আল্লাহ ক্যালেন্ডার বানায় দিলেন সূর্য হল সৌর ক্যালেন্ডার চন্দ্র হল চন্দ্র চন্দ্র ক্যালেন্ডার আল্লা রব্বুল এই জন্য দিলেন মাস দিন বছর গণনা করার জন্য কারণ চন্দ্র দেখে দেখে মানুষ এ মাসের দিন যায় বলতে পারে চন্দ্রের ধরন দেখে বলতে পারে সূর্যের দিকে তাকায়া বলতে পারে সময় এখন বাজে ঘড়ি অনেক পরে আগের কার মানুষ সূর্যর দিকে তাকায়া বলতো এখন বেলা বারোটা বাজে বলতো কি বলতো না রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন রসুল আপনি কাফের মোশরেকদের প্রশ্নের জবাব উত্তর দিয়ে দেন এই সূর্য এবং চন্দ্র মাস দিন বছর গণনা করার জন্য আমি আল্লাহ তালা স্থায়ী ক্যালেন্ডার তোমাদের মাথার উপর আমি আল্লাহ রেখে দিয়াছি তাহলে চন্দ্র কেন আমাদের মাস দিন বছর গণনার জন্য স্থায়ী ক্যালেন্ডার কি বলেন এই জন্য রব্বুল আলামিন আকাশ যেদিন সৃষ্টি করেছেন সেদিন চন্দ্র দিলেন জমিন যেদিন সৃষ্টি করেছেন সেদিন আল্লাহ বারোটি মাস দিয়ে দিলেন কারণ মানুষ দুনিয়ার জমিনে আসবে বছর থাকবে না মাস থাকবে না মানুষের জীবন চলার তারিখ লাগলে লিখতে পারবে না মানুষের জীবন চলাচল কষ্ট হয়ে যাবে কথা ঠিক কিনা এই জন্য রব্বুল আলমিন বারোটি মাস নির্ধারণ করে দিয়ে সেগুলোর নাম এবং সেগুলোর দিন সব কিছু নির্ধারণ করে দিয়ে মানুষের ব্যবহার উপযোগী করে আল্লাহ দুনিয়ার জমিনে সৃষ্টি করে দিলেন তাইলে কয় মাস পেলাম বারো এবার বুঝুন এই বারোর মধ্যে আল্লাহ আবার চারটি মাসকে আলাদা করলেন কয়টি মাস এই চারটি মাস হলো স্পেশাল এই চার মাসকে আল্লাহ তালা সম্মানিত করলেন মর্যাদা দিলেন পৃথিবীর জমিনে আসমানে আল্লাহ যা সৃষ্টি করেছেন বুঝুন আল্লাহ যা কিছু সৃষ্টি করেছেন তিনি খালেক হিসেবে যা সৃষ্টি করেছেন এমন কোন বস্তু নেই এমন কোন জিনিস নেই যেখানে আল্লাহ সেই জিনিসের উপর কোনো না কোনো কিছু প্রাধান্য দেননি প্রত্যেকটা জায়গায় আল্লাহ কিছু কিছু জিনিসকে সম্মানিত করেছেন কি করেছেন কথা বলেন যেমন মাসের দিক থেকে আল্লাহ চারটি মাসকে মর্যাদা বাড়িয়ে দিলেন জমিনের দিক থেকে আল্লাহ মক্কার মর্যাদা মক্কার জমিনের মর্যাদা বাড়ায় দিলেন কথা ঠিক কে না একশত বিশ খানা সহিফত হবে একশো চারখানা সহিফের মধ্যে কেতাবের মধ্যে রব্বুল আলামিন চারটা কেতাবের মর্যাদা আল্লাহ বাড়ায় দিয়েছেন কয়টা মোট কেতাব কয়টা একশো চার একশো চারের ভিতর আল্লাহ চারটে কিতাবের মর্যাদা বানায় দিলেন এক লক্ষ অথবা সোয়া লক্ষ সাহাবাই কেরামের মধ্যে রব্বুল আলমিন চারজন সাহাবির মর্যাদা বাড়িয়ে দিয়েছেন সুমান আল্লাহ আছে না কথা বলে আছে না নাই আমার বাইরে সোয়া লক্ষ নবী পয়গম্বর রসুলদের মাঝে আল্লাহ নবীদের মাঝে তিনশো ষাট জনের মতো নবীকে আল্লাহ সম্মান বাড়ায় দিয়েছেন তার মধ্যে আরও সম্মান বাড়ায় দিয়েছেন তিনশো ষাট জনের মধ্যে আল্লাহ পঁচিশ জন নবীকে কয়জন এই পঁচিশ জন নবীর নাম আল্লাহ কোরআনের মধ্যে উল্লেখ করেছেন করছেন কি করেন নাই কোরআনের মধ্যে আল্লাহ পঁচিশ জন নবীর নাম উল্লেখ করেছেন আবার এই পঁচিশ জন নবীর মধ্যে থেকে রব্বুল আলমিন আরো বিশেষ মর্যাদা সম্পূর্ণ চারজন নবীকে আল্লাহ বেশি সম্মান দিয়েছে জোরে বলেন ইব্রাহিম আলাইসাল্লাম আছে না মুসা আলাইসাল্লাম আছে না মুসা আলাইসাল্লামের কথা কোরআনুল কারিমে প্রায় সাড়ে পাঁচশোর উপরে আয়াতে আসছে কত একজন মুসা আলাইসাল্লামের কথা সাড়ে পাঁচশো আয়াতের বেশি আসছে আছে না নাই কথা বলেন আছে নূহ আলাইহিস আল্লাহ মর্যাদা দিয়েছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহিSalam কে আল্লাহ মর্যাদা দিয়েছেন দেননি আমার বাইরে নবীদের মধ্যে আল্লাহ মর্যাদাশীল বানায় দিলেন জমিনের মধ্যে আল্লাহ মক্কা আর মর্যাদা বাড়িয়ে দিলেন কার মর্যাদা মক্কা ওয়াজাল বালাদিল আমীন

কানা যারা এখানে প্রবেশ করে এই মক্কার জমিনে যে পা রাখবে কাবার নিকটে যে চলে যাবে কানা আমিনা আল্লাহ আল্লাহ বলেন আমি সঙ্গে সঙ্গে ওই মানুষ এবং ওই জাতিটাকে ওই পশুটাকে আমি আল্লাহ তার জন্য নিরাপত্তা দিয়ে দেই তাহলে কেতাবের দিক থেকে সম্মানিত কয় কিতাব ফেরেস্তার দিক থেকে সম্মানিত কতজন জমিনের দিক থেকে সম্মানিত মক্কা শুধু তাই না মক্কার সাথে যে জমিনের নেটওয়ার্ক আছে ওই জমিনের মর্যাদাও আল্লাহ বাড়িয়ে দেন যেমন এই মসজিদের জায়গাগুলো কত মর্যাদা সম্পন্ন আপনি মসজিদে এসে একটি সেজদা দিবেন আর মসজিদের বাহিরে যদি আপনি একটা সেজদা দেন মসজিদে সেজদা দেওয়া মানে 27টা সেজদা বেশি দেওয়ার সমান সওয়াব আল্লাহ আপনার আমলনামায় দিয়াদ। আল্লাহ। মসজিদে এক রাকাত নামাজ যদি আপনি পড়েন জামাআতের সঙ্গে 27 রাকাত নামাজ পড়ার যে উত্তম সওয়াব আপনার আমলনামায় দিয়াদ। আল্লাহ। এটা কি বাড়ির কথা বলা আছে? না। কোন জায়গার কথা? মসজিদের কথা। কেন? মসজিদের জমি এতই পবিত্র, এত সম্মানিত। এখানে টাচ লাগবে মুমিনের দাম বেড়ে যাবে। সুবহানাল্লাহ। মোমিনের দাম কি হবে বেড়ে যাবে আমার ভাইরা এরকম প্রত্যেকটা জায়গায় আল্লাহ তাআলা প্রতিটা বস্তুর ভিতরে সম্মানিত করেছেন কি করেছেন বলেন আমার ভাইরা ভালো করে বুঝুন জন্য রব্বুল আলামিন বলেন ইন্না উদ্দাতাস শুহুরি ইনদাল্লাহিসনা

কিন্তু রব্বুল আলামিন আবার ডাক দিয়ে বলে বান্দারে এই চার মাসের মধ্যে আমার একটি মাস আছে বলেন সুবহান আল্লাহ চার মাস হলো কি সম্মানিত আল্লাহ বলে বান্দা এই চার মাসে তিন মাস তোমার এক মাস আমার অনেকে ঘুমায় তিন মাস কার বান্দার এক মাস কার আল্লাহ তাহলে আল্লাহর যে মাসটা আল্লাহর মর্যাদা যেমন আল্লাহর জন্য খাস করে নেন যে জিনিসগুলোকে সেগুলোর মর্যাদা ওই তুলনায় কি কম না বেশি কথা বলেন অন্যের তুলনায় বেশি না অবশ্যই বেশি আল্লাহ যেগুলোকে খাস করে মর্যাদা দিয়েছেন আমার বাঙ এবার ভালো করে বুঝুন এই মহাররমের গুরুত্ব ফজিলত কি শাহরুন শব্দের অর্থ হল মাস কি বলেন মহাররম শব্দের অর্থ হলো সম্মান এবং মর্যাদাপূর্ণ তাহলে মহারৰম শব্দের অর্থ কি সম্মান এবং মর্যাদাপূর্ণ আমার বাঁয়া এই বারোটা মাসের মধ্যে চারটি মাস সম্মানিত আবার এই চার মাসের মধ্যে মহারম মাস সবচেয়ে বেশি সম্মানের দিক থেকে সেরা চার মাস বারো মাসের মধ্যে চার মাস আবার এই চার মাসের মধ্যে মহাররম মাস সম্মানের দিক থেকে আরো বেশি সেরা কেন সেরা জানেন এই মহাররম মাসটা হলো আল্লাহর মাস আরো আসতে বলেন মহারম মাসটা কার জোরে বলেন রববুল্লা আল্মি নিজে বলেন রসুলের হাদি জেয়ারসে আফদৌলু সিয়ামি বাহাদুর রমাধন সিয়ামু ও শাহরুল্ল হিল মুহারররম মুহাররম আল্লাহর মাস এই মাস্টার দিকে তোমরা খেয়াল রাখো এই মাসের তোমরা গণনা করো এই মাসের মর্যাদার দিকে তোমরা খেয়াল রাখো কারণ এই মাসটাকে যদি তোমরা অবহেলা করো তাহলে আল্লাহর দিক থেকে তোমাদের মনোযোগ অবশ্যই সরে যাবে কথা ঠিক তাহলে মাস কার মাস। কথা মাসের এক নাম্বার বৈশিষ্ট্য হলো এটা আল্লাহর মাস আর কিছু লাগবে না আর কিছু সবচাইতে বড় গুরুত্বপূর্ণ বিষয় সেটা হলো কি মহারম মাস এটা আল্লাহর মাস আপনাকে যিনি সৃষ্টি করেছেন আমাকে যিনি সৃষ্টি করেছেন মাস দিন বছর রাত যিনি সৃষ্টি করেছেন রব্বুল আলমিন বলেন সেই আমি আল্লাহ আমার একটা মাস আছে সে মাসটার নাম হলো মহার তাহলে এই মাস সম্পর্কে কি অজ্ঞ থাকা যাবে কথা বলেন রব্বুল আল আমিন নিজে বলেন আল্লাহ যাকে যে বস্তুকে সম্মানিত করেন এটা তার ইচ্ছা কার ইচ্ছা আল্লাহর ইচ্ছা আল্লাহ যাকে মনোনীত করেন আল্লাহ যাকে ইচ্ছা মনোনীত করবেন এটা সম্পূর্ণ তার ইখতিয়ার ওয়া রাব্বুকা ইখলুকু মা ইশাউ ওয়া ইয়াখুতার মা কান লাহুমুল খিয়ারা আল্লাহ বলেন তোমার প্রতিপালক যা চান সৃষ্টি করেন আল্লাহ যা চান কথা বলেন এবং যা চান বেছে নেন সৃষ্টি করার পরে কি করেন বেছে নেন তাদের কোনো এক নাই আল্লাহ তাদের সেরক হইতে পবিত্র অসমুচ্ছ কারণ কাফের মোশরেকরা বিভিন্ন সময় রসুলকে কটাক্ষ করতো ইসলামের বিভিন্ন বিষয়গুলো নিয়ে আল্লাহ তালা সে কথাই বলেন আমি যা চাই সৃষ্টি করি